আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আমেনা আছি আপনাদের সঙ্গে। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবার সুস্থতা এবং শুভকামনায় বরাবরের মতো নতুন আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো ভিডিওটি শুরু করলাম আমি সকালের নাস্তা থেকে। তো সকালের নাস্তা সবার খাওয়া শেষ, আমার একারই বাকি। তো আমি এখন নাস্তা সেরে নিচ্ছি। তো নাস্তা খাওয়ার শেষে এখন বাজছে প্রায় 10:30, 11টার কাছাকাছি। তো সেই সময় আমি যাচ্ছি আমার আমান সোনাকে মাদ্রাসা থেকে নিয়ে আসার জন্য। তো এটা হলো বাঁশের সাঁকো, কেউ বলে এটাকে বাঁশের সাঁকো, কেউ বা বলে বাঁশের পুল। তো যেটাই বলি না কেন সেটা আর কি পার হয়ে আমি আজকে আমান সোনাকে নিয়ে আসতে যাচ্ছি। তো এটা এখান থেকে আমি যাই না, তো আজকে মনে হলো যে এখান থেকে একটু যাই আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এই যে বাঁশের সাঁকোটা তৈরি করছে, এটা কোনো নদী নালা না, জাস্ট একটা বিল। আর এটা বিলও ছিল না, কোনো এক সময় ছিল একটা বালুর মাঠ। তো বালুর মাঠ এক সময় এত সুন্দর ছিল এখানে যে সবাই বিকেলবেলা হইচই করতো এখানে। তারপরে চাঁদনি রাতে মাঝে মাঝে আমরাও এখানে চাঁদ উপভোগ করতে এসেছি গরমের দিনে। কিন্তু এখন পরিস্থিতি এমন পর্যায়ে গিয়েছে যে ড্রেন ছিল, এই যে এইখান থেকে কিন্তু ড্রেন ছিল আগে, তো সে ড্রেনটা ব্লক হয়ে এখন পানিটা উপর থেকে চলে আসতেছে। আর সেই জন্য এখন বালুর মাঠ পুরা বিলে পরিণত হয়ে গেছে। আর এই যে পানিটা, এই পানিগুলো কিন্তু আসতেছে সেই ফ্যান্টাসি জামগড়া, মানে ওদিকের পানি, সমস্ত জামগড়ার ওইদিকের যত বাইপাইল, যত ময়লা পানিগুলো আছে সেই পানিগুলোই এখান থেকে আপ ডাউন হয়। তো ফ্যান্টাসি কিংডমের পানিও এখান থেকেই কিন্তু যাওয়া আসা করে। তো এই যে পানিগুলোর কারণে কিন্তু এইখানে অনেক মানুষের মানে অনেক কষ্ট হচ্ছে, কারণ এই বাড়িঘরগুলো মানুষ যে করেছে সেই বাড়িঘরগুলো এখন অচল হয়ে গিয়েছে। কত মানুষের রুমগুলো খালি পড়ে আছে। আর অনেক মানুষ কিন্তু ফাউন্ডেশন দিয়ে বাড়ি করেও সেই বাড়িগুলো এখন আর ভাড়া হচ্ছে না, মানে অবস্থা খুবই খারাপ শুধু এই একটা ড্রেনের জন্যে। এমন একটা দেশে বসবাস করি যেখানে মানে সরকার থেকে টাকা পাঠালে যে কোনো কাজ করার জন্যে, সে যেইখানে মানে যেই কাজের জন্য পাঠানো হয় আস্তে আস্তে কিন্তু টাকা শেষ হয়ে যায়, যার কারণে কিন্তু সেই কাজটা আর হয়ে ওঠে না। তো আমাদের এই এলাকাটায় কিন্তু এখানকার এমপি যাই বলি না কেন কেউই তেমন একটা ভালো নয়, কারণ এলাকায় এত কাজ বাকি, রাস্তাঘাট কোনো কিছুই তেমন একটা ভালো না। অথচ এখানে কিন্তু মিল ফ্যাক্টরি অনেক বেশি, সবাই জানে। সাভার অঞ্চলে একটু মিল ফ্যাক্টরি অনেক আছে, কিন্তু মানুষজনও প্রচুর আছে, কিন্তু সেইভাবে কিন্তু এখানকার এমপিরা কোনো কাজ করে না, মানুষের যতই কষ্ট হোক। এই যে এগুলো কিন্তু এত সুন্দর একটা বালুর মাঠ ছিল, অনেক সুন্দর একটা জায়গা ছিল। বিকেল হলে এখানে অনেক হইচই হতো, মানে খুবই ভালো লাগতো, বাচ্চারা খেলাধুলা করতো, খুব সুন্দর একটা জায়গা ছিল। কিন্তু এখন কিন্তু সেই জায়গাটা বিলে পরিণত হয়ে গেছে। আর ওই পাশের ওই যত বিল্ডিং দেখা যায় এইগুলো কিন্তু ঝাঁকঝমক করে উঠিয়েছিল সব বিদেশিরা, কিন্তু উঠানোর পরেই হঠাৎ করে এমন একটা পরিস্থিতি এসেছে যার কারণে সব বিল্ডিংগুলো কিন্তু এখন খালি পড়ে আছে, কোনো ভাড়াটিয়াও নেই, এই আর কি অবস্থা। তো যাই হোক, আজকে বাঁশের সাঁকোটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা দিয়ে হাঁটাও খুব রিস্ক আছে কিন্তু। তো আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। তো যাই হোক, এগুলো কিন্তু গ্রামগঞ্জ ছাড়া দেখা যায় না বাঁশের এই সাঁকোগুলো কিংবা বাঁশের পোল। তো হ্যাঁ, ঢাকার শহর না, আমাদের এটা একটু গ্রামের মতোই, সাভার অঞ্চলটা একটু গ্রামের মতোই পরিবেশ। তো মানে আমাদের এইখানটা কিন্তু একদম গ্রাম্য পরিবেশের মতোই, কিন্তু তারপরও বাঁশের সাঁকো বলে কথা, তাও আবার এই সাভারে। যাই হোক, খুব এনজয় করে আমি হাঁটতেছি। তো আমি একটু ধীরে ধীরেই পা ফেলতেছি, কারণ একটু নড়বড় করে নাকি মানে একটু ভয় করতেছিল, তো সেই জন্য আমি একটু ধীরে ধীরেই হাঁটতেছিলাম, এই আর কি। তো বাঁশের সাঁকোটা আরও অনেক বড় ছিল, তো এই পর্যন্ত এখন এসে থেমে গেছে, মানে একটু রাস্তা হয়েছে, মানুষ বালু টালু ফেলে তারপরে একটু রাস্তাটা এখন করেছে, না হয় আগে অনেক বড় ছিল। তো এই যে এদিকটাও এই যে ফাঁকা পড়ে আছে, অথচ এগুলোতে কিন্তু এতদিনে বিল্ডিং হয়ে যাওয়ার কথা আছে, 2-3 বছর ধরে এই অবস্থা। এতদিনে এগুলো কিন্তু ঘরবাড়ি হয়ে উঠে ভরে যেত, কিন্তু এই যে একটা ট্রেনের কারণেই কিন্তু সব কাজ বন্ধ সবার। আর যারা বিদেশিরা জায়গাটাকে কিনেছে তাদেরও তো বেহাল দশা, কিনেও এখন এমন পরিস্থিতি। আর এই যে মাঝখানে উনি একটা বিল্ডিং করেছে, তো চারদিকে কিন্তু পানি, আর পানি মানে বৃষ্টির সিজনে তো একদম পানিতে ভরপুর থাকে এই আর কি। আর এখন তো একটু শুকনো দিন বলে পানিটা কম, এই রাস্তাটাও ডুবে থাকে বৃষ্টির দিনে। আর এই বাড়িটাও কিন্তু নতুন করেছিল, তারপরে কিন্তু সব একদম এরকম ফাঁকাই পড়ে আছে।
তো যাই হোক, আমাদের এলাকার এই দুরবস্থা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমি এবার যাচ্ছি আমান সোনার মাদ্রাসায়। আমান সোনাকে আজকে ছুটি দিয়ে দিবে, তো সেই জন্য নিয়ে আসতে যাচ্ছি। ওর পরীক্ষাও শেষ হয়ে গেছে আর আজকে চলে আসবে, তারপরে যাবে আবার বছর শুরুতে, জানুয়ারির প্রথম দিক দিয়ে আবার যাবে। তো এই কদিন ও আমার সাথেই থাকবে আমার বাসায় আর কি। তো চলুন আমার সাথে আমার ছেলের কাছে। তো চলে আসলাম আমার আমানের মাদ্রাসায়। আমান হলো বেডিং নিয়ে আসতেছে, তো মাথায় বিশাল বড় এক বেডিং, মানে মাদ্রাসায় যা কিছু দিয়েছি সব কিছু একবারে নিয়ে আসতেছে। তো সবগুলো নিয়ে যাব। তো এখন বাসায় ওকে নিয়ে যাব। তো এসে আমাকে সালাম দিয়ে একটা হাসি দিল।
তো হাসা লাগে না। থামবো তো না, থামো।
তো না, তোমার খাওয়ার কথা বলতেছে, মজা আছে ঘরে।
কোকো।
তো তারা দুই ভাই অনেক আনন্দ করতেছে, কথাবার্তা বলতেছে। আর মুজাহিদ আমান আসলে খুব খুশি হয়, আর আসার পরে এরকমই করে সব সময়। আসলে কত কথা বলে, খাওয়ার কথা বলে, তারপরে অনেক কিছু ওর সাথে শেয়ার করতে চায়। মানে কথা না বলতে পারলেও সব, তারপর অনেক কিছুই বলে ফেলে ভাইয়ের সাথে, এই আর কি। তো তাদের অনেক হাসাহাসি। আর আজকে দুপুরে আমার রান্নাও নেই, তো আমিও তাদের একটু বসে আড্ডা মারতেছি ছেলের সাথে, এই আর কি। তো ওদের দুষ্টুমি দেখে আমিও খুব মজা পাচ্ছিলাম, আর একটু ভিডিও করে নিলাম যাতে স্মৃতি হিসাবে রয়ে যায়, এই আর কি। তো এরপরে হলো গোসল টোসল করে ফ্রেশ হয়ে আমরা চলে যাব দাওয়াত খেতে। তো দাওয়াত খেতে কিন্তু চলে আসলাম আমার ভাসুরের ঘরে। তো আরও মেহমান আছে অবশ্য। তো আজকে এখানে রান্না করেছে, এই যে ডিমের কোরমা করেছে এসে দেখতেছি। তারপরে হলো দেশি চিকেন ভুনা করেছে, দেশি মুরগি, তো সেটা ভুনা করেছে। আর এই যে পোলাও রান্না করেছে।
তো আমি সব কিছুই একটু আপনাদের সঙ্গেও শেয়ার করার জন্যে ঢাকনা খুলে খুলে দেখছিলাম। আর এই যে ইলিশ মাছের ভুনা করেছে, তো ভাবি আবার ইলিশ মাছের ভিতরে ধনিয়া পাতা দিচ্ছে বলে এরকম দেখা যাচ্ছে। তো এই আর কি। তো ওই রুমে আবার পুরুষ যারা আছে, ছেলেরা, তারপর আমার হাজবেন্ড, তারপরে মানে আমার ভাসুররা সবাই পাশের রুমে খাচ্ছে, আর ভাবি আবার তাদেরকে বেড়ে দিচ্ছে। এই যে এরা সবাই এখানে বসে খাওয়া দাওয়া করতেছে। তো এরা খাওয়ার পরে আমরা সবাই খেতে বসবো, এই আর কি। তো আজকে না রান্না করে ভালোই লাগতেছে, একদিন রান্নাঘর থেকে ছুটি পেলাম, এই আর কি। আর মাঝে মাঝে এরকম একটু ছুটি পেলে কিন্তু ভালোই লাগে, তাই না? তো তাদের খাওয়ার পালা শেষ, এবার আমরা খেতে বসেছি। তো খাটের উপরেই খেতে বসলাম আমি, মা আর এই যে সাদিয়া বুড়ি। তো আমরা এখন খাবো। তো আমার দিচ্ছে এই যে এতগুলো পোলাও দিচ্ছে প্লেটের ভিতরে, ডিম দিয়েছে। তো পোলাও কিছুটা আমি রেখে দেবো, এত পোলাও খাবো না। তো আমি কিছু কমিয়ে হ্যাঁ খেতে বসেছি, তো খেয়েছি। আর এই হলো ইলিশ মাছের মাথা দিয়েছে আমাকে, ইলিশ মাছ দিয়েছে, তো সেগুলো দিয়ে খাওয়া শেষ। আমি আর মুরগির গোশত খাবো না, কারণ আমি মুরগি তেমন একদমই পছন্দ করি না। আর এত মাছ, গোশ, ডিম একসঙ্গে আমি আবার এত কিছু খেতে পারি না, এই আর কি। মানে একসঙ্গে ডিম, মাছ, গোশ আমি এরকম খেতে পারি না। যদি তরকারি হয় তাহলে খাওয়া যায়, কিন্তু মাছ খেয়েছি, ডিম খেয়েছি, আবার গোশ খাবো অসম্ভব। তো আমাকে নিয়ে ভাবি সাজছিল যে এক পিস একটু টেস্ট করো, আমি বলছি না, আমি একদমই খাবো না, তো সেই জন্যই নেই নাই। আর এই যে সাদিয়া বুড়ি আপনাদের সাজছে, আবার খেয়েও দেখাচ্ছে একটু যে আমি খাচ্ছি, কাকি আমাকে একটু দেখাও। তো ওকে একটু দেখালাম। তো বন্ধুরা আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।